অবশেষে এক মাস পর প্রকাশ্যে আসতে চলেছে দীপিকা। অন্যদিকে গোবিন্দকে দেখতে গিয়ে মেজাজ হারালেন শিল্পা শেঠি। এর আগে বলে রাখি, নিজের লাইসেন্স করা রিভলভার থেকে গুলি এসে লাগে গোবিন্দার পায়ে। শুরুতে আসি দীপিকার কাছে। গত আট সেপ্টেম্বর কন্যা সন্তানের জন্ম দিয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন। এরপর থেকে রনবীর সিং প্রকাশ্যে আসলেও দীপিকাকে কোথাও দেখা যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাতৃকালীন হাস্যরসাত্মক পোস্ট করেছেন তিনি। হাসপাতাল থেকে বাড়ি ফিরে নবাগতকে নিয়ে রীতিমতো ঘরবন্দি রয়েছেন দীপিকা। তবে নবাগত জন্মের প্রায় এক মাস পর প্রকাশ্যে আসতে চলেছেন বলিউড অভিনেত্রী দীপিকা। সোমবার মুম্বাইয়ের নীতা মুকেশ আম্বানী কালচার সেন্টারে আয়োজন করা হবে রোহিত শেট্টি পরিচালিত সিংগম এ্যাগেইন সিনেমার প্রথম ঝলক প্রকাশের অনুষ্ঠান। সেখানে রনবীর সিং, অজয় দেবগান, অক্ষয় কুমার, কারিনা কাপুর ও টাইগার শ্রফের সঙ্গে উপস্থিত থাকবেন দীপিকা। তাই ধরাই যায় এই অনুষ্ঠানের প্রধান কেন্দ্রবিন্দুতে থাকবেন দীপিকা। জানা গেছে অন্তঃসত্ত্বা অবস্থায় এ ছবির শুটিং করেছিলেন দীপিকা। আগামী পয়লা নভেম্বর মুক্তি পাবে সিনেমাটি।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
অন্যদিকে বলিউড অভিনেতা গোবিন্দা তার লাইসেন্স করা রিভলভার থেকে ভুলবশত হাঁটুতে গুলিবিদ্ধ হন। রিভলভার লক না থাকায় গুলি ছিটকে লাগে গোবিন্দার হাঁটুতে। গুরুতর আঘাত পেয়ে মুম্বাইয়ের একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি আছেন অভিনেতা। বৃহস্পতিবার মুম্বাইয়ের জুহুর হাসপাতালে গোবিন্দাকে দেখতে গিয়েছিলেন শিল্পা শেঠি। সেখানে গিয়ে মেজাজ হারালেন অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এ খবর জানিয়েছে। হাসপাতালের বাইরে তখন ছবি শিকারীদের ভিড়। গাড়ি থেকে নেমে আসতেই শিল্পাকে ঘিরে ধরেন তারা। অনেকক্ষণ ধরেই তারা শিল্পার আসার অপেক্ষায় ছিলেন। শিল্পা পৌঁছতেই তার ছবি তুলতে যান তারা। অন্যদিকে শিল্পাও হন্তদন্ত হয়ে হাসপাতালে প্রবেশ করছিলেন, কিন্তু ছবি শিকারীরা পথ আটকাতে অপ্রীতিকর ঘটনার সূত্রপাত হয়। রেগে যান শিল্পা। হাসপাতালে ছবি শিকারীদের ক্যামেরার সামনেই তিনি মেজাজ হারান। তাদের উদ্দেশ্যে শিল্পা বলেন, এটাও কি ছবি তোলার জায়গা? এ মন্তব্য করেই তাড়াতাড়ি হাসপাতালের ভিতরে চলে যান তিনি। সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের একাংশ মনে করছেন শিল্পার মাথা গরম করার যথেষ্ট কারণ রয়েছে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।